আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র অবকাঠামো মেরামতের জন্য 31 দফা দিয়েছেন। এই 31 দফাটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের পড়ে বুঝে চিন্তাভাবনা করা উচিত, এটা কতটা দেশের জন্য উপকারী এবং অনুপকারী। 2013 সালে আমরা একটি 14 দফা দিয়েছিলাম। তো আমি 10 বছর আগে যা ভাবি, বিএনপি ঠিক 10 বছর পরে তাই ভাবে। কিন্তু তার মধ্যে একটি নতুন জিনিস বিএনপি এর মধ্যে সংযোজন করেছেন, সেটা হলো 21 নাম্বার দফা, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি স্বশাসিত ও ক্ষমতাবান করা হবে। যদি তারা ক্ষমতায় যায়, তাহলে স্থানীয় সরকার প্রশাসনের যে সমস্ত অফিস এবং সংস্থাগুলি আছে তাদেরকে ক্ষমতাশালী করা হবে এবং স্বক্ষমতাশালী, তাদের উপরেই ক্ষমতা, তাদের উপরে সিদ্ধান্ত নেওয়ার উপর আর কেউ থাকবে না। এখন দেখেন, রাষ্ট্রীয়ভাবে যত রকমের দুর্নীতি অপকর্ম হয়ে থাকে সেটা পুরো জাতির উপরেই প্রভাব পড়ে, কিন্তু মানুষ খুব কমই বুঝতে পারে, সচেতন মানুষ যারা তারাই শুধু বুঝতে পারে। এখন গ্রামে যারা আছে কৃষক শ্রেণীর মানুষ, ছোট ছোট ব্যবসায়ী, স্থানীয় সরকার লেভেলের প্রতিনিধিরা এবং স্থানীয় সরকার লেভেলের রাজনীতিবিদ নেতৃবর্গের মাধ্যম থেকে তারা প্রচুর প্রচুর পরিমাণে নির্যাতিত হয় এবং সরকারি সকল প্রকারের সুবিধা থেকে তারা বঞ্চিত হয়। তারা স্থানীয় সরকার প্রতিনিধি যারা, তাদের আত্মীয় স্বজনই শুধুমাত্র সেই সুবিধাগুলো পেয়ে থাকে, আর কেউ পায় না রাষ্ট্রীয় সুবিধা। তো এখন যদি স্থানীয় সরকারের প্রতিনিধিদেরকে স্বক্ষমতাবান করা হয়, তাহলে তৃণমূল পর্যায়ে জুলুম, নিপীড়ন, নির্যাতন অনেক গুণে বেড়ে যাবে। আমরা দেখেছি অতীতের সরকারগুলি তৃণমূল পর্যায়ের স্থানীয় সরকারকে কখনোই কন্ট্রোল করতে পারে নাই। গম দিলে গম চুরি করে খায়, চাল দিলে চাল চুরি করে খায়, বিধবা ভাতা দিলেও সধবা মেয়েকে নামেও তার বিধবা ভাতা কাট করে দেয়, বৃদ্ধ ভাতার কার্ড জোয়ান মানুষ পায় কিন্তু বৃদ্ধরা পায় না। এরকম অনিয়ম অহরহ আমরা শুনেছি। এখন যদি তাদেরকে ক্ষমতায়ন আরও বেশি করা হয়, এককভাবে সিদ্ধান্ত নেওয়ার যদি সুবিধা বা ক্ষমতা দেওয়া হয়, তাহলে আমার মনে হয় এত প্রকারের জুলুম নির্যাতন হবে যা অতীতের যে আপনারা 5বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন, এবারে আরও ডবল ডবল চ্যাম্পিয়ন, যেটা সেঞ্চুরি চ্যাম্পিয়ন বলে না কি বলবো, ভাষা আমি পাচ্ছি না, মানে এর চাইতে দুর্নীতি পৃথিবীর কোথাও হয় এমন রেকর্ড আর থাকবে না, সকল রেকর্ড ভঙ্গ করবেন। তা আমার মনে হয় জনাব তারেক জিয়া কেন্দ্রীয় লেভেলে থেকে হয়তো ভালো করতে পারবে না, তাই তৃণমূল থেকে শোষণ নিপীড়ন নির্যাতন করার জন্যই এই দফাটা সংযোজন করেছেন। যদি তা না হয়, যদি দেশের কোনো সুবিধা থাকে এই দফাতে, তাহলে আমি চাই আপনি এর সদুত্তর এবং পূর্ণ ব্যাখ্যা দিয়ে জনগণকে বুঝিয়ে দিবেন। তবে আপনারা যে কি করবেন সেটা তো আমরা জানি। অতীতে 5বার চ্যাম্পিয়ন ছিলেন। আপনার বাবা একজন ভালো মানুষ ছিল, তার হক হালাল রুজিতে আপনাদের পেট ভরে নাই। মা ছেলে মিলে দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন হলেন, তারপরে আপনার মাকে বলা হয় আপোষহীন নেত্রী। কত রকমের দুর্নীতি করার পর আপনারা দুর্নীতি করেন না এমন সার্টিফিকেট পাবেন, এটা আমি জানি না, আমার জানার বাইরে, এত জ্ঞান আমার নেই। তো যাই হোক, জনগণকে, তৃণমূল পর্যায়ের জনগণকে আর বিপদে না ফেলে তাদেরকে উদ্ধারের জন্য আমরা রাজনীতি করছি। তাদেরকে রাষ্ট্রীয় সকল অধিকার তাদেরকে পাইয়ে দেওয়ার জন্য আমরা রাজনীতি করছি। সকল পেশাজীবী মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা রাজনীতি করছি। আপনি দয়া করে দূরে বসে থেকে তাদের সুবিধা বঞ্চিত আর না করেন, তাদের আর ক্ষতি নির্যাতন নিপীড়ন আর না করেন। এখন যদি ভালো কিছু করার ইচ্ছা থাকে তাহলে দেশে আসেন, আমরা কাঁধে কাঁধ মিলে দেশ এবং জাতির উন্নয়নে কাজ করি। আর যদি উদ্দেশ্য ওইরকমই থাকে যে তৃণমূল থেকে এবার শোষণ করে খাবো, তাহলে লিডার না আসাই ভালো। আপনার দেশে আসলে বাংলাদেশের মানুষ আগের মতো এত আর অসচেতন নয়।
কোথায় কি ঘটছে ঠোকা মারা মাত্রই গোটাল দেশ জেনে যায়। মানুষ কোনো অন্যায়কে আর প্রশ্রয় দিবে না, কোনো খারাপকে আর সুযোগ দিবে না। আমি এই বলে আজকের মতো এখানে শেষ করছি। ভুল হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।